নড়াইলে শুরু হয়েছে 3 দিন ব্যাপী ভূমি মেলা। ডিজিটাল ভূমি সেবা এবং জনসচেতনতা বৃদ্ধি এই মেলার মূল লক্ষ্য। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান মেলার উদ্বোধন করেন। পরে তিনিও অন্যান্য কর্মকর্তারা ঘুরে দেখেন স্টলগুলো।
শুনানিটা আমরা 3 দিন ধরে এখানে নেবো আর কি। এখানে গণশুনানি হবে। জি স্যার, এটা এসিল্যান্ড অফিসের স্যার। এখন স্যার এসিল্যান্ড অফিসের সকল কাজই তো স্যার অনলাইনে। এই আবেদনের সাথে কি কি জিনিস দিতে হবে অ্যাটাচমেন্টগুলো দিয়ে দিচ্ছে, তো এইগুলো সহ তিনি আবেদন দিতে পারবেন স্যার।
কবে এটাকে আজকেই?
আজকে হ্যাঁ, এটা 3 দিন চলবে।
3 দিন একটা না।
বক্তব্য রাখেন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
চমৎকার এই ভূমি মেলাটি, এই মেলাটির শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনারা জানেন আমাদের বেশ কয়েকটি স্টল আছে নিচে, এবং এই স্টলগুলোতে বিভিন্ন ধরনের সার্ভিস আমরা এই 3 দিনে কিন্তু বিনামূল্যে কিছু সার্ভিস আমরা সেখানে প্রোভাইড করবো। আপনারা দেখেছেন, আশা করি যার যে ধরনের সার্ভিস প্রয়োজন আপনারা যাবেন। আপনার আশপাশে আপনাদের যারা আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, তাদেরকেও আসতে বলবেন। তা আমি আমার এই 3 দিনের ভূমি মেলাটির শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভূমি বিষয়ে শিক্ষার্থীদের জন্য কুইজ প্রতিযোগিতাও ছিল আকর্ষণীয় অংশ। এতে অংশ নেয় বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা। মেলায় প্রতিদিন দুপুরে অনুষ্ঠিত হচ্ছে গণশুনানি, যেখানে সরাসরি জমি সংক্রান্ত অভিযোগ জানতে পারছেন নাগরিকরা। এখন অনলাইনে নামজারি, ভূমি উন্নয়ন করসহ নানান সেবা মিলছে ঘরে বসে। বিস্তারিত জানতে ভিজিট করুন land.gov.bd।